এই যে এটা হচ্ছে পটচিত্র। এই পটচিত্রগুলো নানা ধরনের ইতিহাস রয়েছে, আরও আছে। এই যে এটা, ওই যে ওইদিকে একটার পরে একটা চিত্র দেখানো হতো এবং সেটার যে কাহিনী একটা থাকে সেই কাহিনীটা বর্ণনা করা হতো। এবং আগে এই পটচিত্র বা এই পটগানের আসর হতো, যে আসরগুলা এখন আস্তে আস্তে আমাদের ডিজিটাল, আমরা যত ডিজিটাল হয়েছি সেই আসরগুলো হারিয়ে গেছে। এগুলো কিন্তু আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। এই চিত্রটি যে তৈরি করা হয়েছে সেখানে যে কালারটা ব্যবহার করা হয়েছে, এই কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার, অর্থাৎ প্রকৃতি থেকে সংগ্রহকৃত কালার। এবং লেখার জন্য বা ওই পটচিত্রের এই কাপড়টাতে যে আঠাটা ব্যবহার করা হয়েছে সেই আঠাটাও নেচার থেকে নেওয়া। অর্থাৎ এখানে বাবলা গাছ এবং নিম গাছের আঠা ব্যবহার করা হয়েছে যেন এটা নষ্ট না হয়ে যায় বা পোকায় ক্ষতিগ্রস্ত না করে যায়, এই জন্য হচ্ছে ওই আঠাগুলো ব্যবহার করা হয়। এবং যে রং, এই রংটাও বিভিন্ন নেচার থেকেই সংগ্রহ করা। ফলে মানে এটা হচ্ছে থ্রি ডি একটি ভাস্কর্য। এটাকে আমরা বিভিন্ন দিক থেকে দেখলে বিভিন্ন রকম দেখাবে। যেমন এই যে এভাবে একরকম আছে, আমরা যদি এটাকে ঘুরাই দিই তাহলে কিন্তু আরেকটা রূপ আমরা দেখতে পাচ্ছি, এবং সেটাকে আরও ঘুরাই দিলে এই যে আরেক ধরনের দেখতে পাবো। অর্থাৎ এটাকে যেভাবে আমরা দেখব সেভাবেই এটার আমরা দেখ সেটাকে সেভাবেই দেখতে পাবো আর কি। এইদিকে কয়েন রাখা আছে, বিভিন্ন দেশের কয়েন আছে, ওইদিকে নোট আছে। এখানে প্রায় আশিটি দেশের মুদ্রা আছে বিভিন্ন সময়কার। এইদিকে ডাক টিকিট আছে। এখানে বিশ্বের প্রায় একশো বিশ থেকে তিরিশটা দেশের ডাক টিকিট রাখা আছে, যেগুলো বিভিন্ন সময়কার এবং অনেক পুরনো। এই যে কাগজটির উপরে যে ডাক টিকিটগুলো রাখা আছে এই কাগজটিও অনেক পুরনো। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন জার্মানি, সেই জার্মানি দেশটির বর্ণনা দেওয়া আছে এবং তার যে কলোনিগুলো আছে সেই কলোনিগুলোও সেখানে মেনশন করা আছে।
আগে তো ডাক টিকিট সংগ্রহ করা হতো বিভিন্ন বইয়ের মাধ্যমে। আমরা চেষ্টা করেছি যে সেই বইটাকেই ডিসপ্লে করার জন্য, যেখানে আমরা ডাক টিকিট এবং তার সাথে যে বইটাতে সংগ্রহ করা হতো সেটাই সেখানে লাগিয়ে দিয়েছি। এইদিকেও ডাক টিকিট আছে।